প্রতিশোধের আগুন কি কখনো নেভে, নাকি তা প্রজন্মের পর প্রজন্ম ধরে জ্বলতে থাকে? একটি গ্রামে রাতের অন্ধকারে একের পর এক যোদ্ধা খুন হচ্ছে, কিন্তু খুনি কে তা কেউ জানে না। সবাই যাকে ভয়ঙ্কর এক দানব ভাবছে, তার হিংস্রতার পেছনে লুকিয়ে আছে কোনো এক হৃদয় ভাঙা গল্প। প্রতিশোধের নেশায় মানুষ দানবে পরিণত হয়, আর যদি এই প্রতিশোধটা একটি দানবের হয়, তাহলে এর পরিণাম যে কতটা ভয়ানক হতে পারে তা আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন। আজকের গল্প এক অভিশাপের, যা শুরু হয়েছিল বিশ বছর আগে করা একটি ভুলের কারণে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসা যাক এই রক্তক্ষয়ী প্রতিশোধের শেষ কোথায় গিয়ে দাঁড়ায়। গল্পের শুরুতেই আমাদের আজ থেকে বেশ কয়েক হাজার বছর আগের ডেনমার্কের একটি পাহাড়ি অঞ্চল দেখানো হয়, যেখানে এক দানব তার ছোট ছেলের সাথে অনেক মজা করে খেলা করছিল। কিন্তু তাদের এই আনন্দ বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয় না। সেই দানব বাবা দেখতে পায় ঘোড়ায় চড়ে একদল ভাইকিং উপজাতি তাদের দিকে এগিয়ে আসছে। বিপদ বুঝতে পেরে সে আর এক মুহূর্ত দেরি না করে তার ছেলেকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে এবং তার ছেলেকে পাহাড়ের একটা খাদে লুকিয়ে রাখে। সেই উপজাতিরা তার কাছে এসে তাকে আক্রমণ করতে থাকে, কিন্তু সেই দানব তাদের আক্রমণ না করে তাদের ভয় দেখিয়ে সেখান থেকে তাড়াতে চেষ্টা করে। কিন্তু সেই উপজাতিটা ছিল এতটাই নির্দয় যে তারা সেই নিরীহ দানবের দিকে আগুনের মশালার তীর ছুঁড়ে মারে, আর দানবটি তখন ভয় পেয়ে সেখান থেকে পালাতে গিয়ে পা পিছলে গভীর গিরিখাতে পড়ে যায়। আর তার ছোট ছেলে লুকিয়ে সবকিছু দেখছিল। তখন সেই ভাইকিং সর্দার সেই বাচ্চা ছেলেটিকে দেখতে পায়, কিন্তু সে যখন তলোয়ার উঠিয়ে তাকে মারতে যায়, কিছুক্ষণের জন্য সেই বাচ্চা ছেলেটির নিষ্পাপ মুখ দেখে তার মনে মায়া হয়। তাই সে আর বাচ্চা ছেলেটিকে কিছু না করে তার বাকি লোকদের নিয়ে সেখান থেকে চলে যায়। সে ছোট ছেলেটির অসহায়ের মতো চেয়ে দেখা ছাড়া আর কিছু করার ছিল না। এরপর সে নিচে নেমে এসে সমুদ্রের তীরে তার বাবার নিথর দেহ দেখতে পায়। তখন সেখানে তার বাবার মাংস খাওয়ার জন্য অনেকগুলো কাকার শকুন ভিড় করতে থাকে, কিন্তু এই অতটুকু ছেলের পক্ষে তার বাবার এত বড় শরীর সেখান থেকে টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তাই সে একটা ধারালো ছুরি দিয়ে তার বাবার শরীর টুকরো টুকরো করে কেটে সমুদ্রের তীরের একটি গুহায় নিয়ে যায়। এভাবে অনেক বছর কেটে যায়। সেই বাচ্চা দানবটি এখন অনেক বড় হয়েছে। সে এখনও তার বাবার মৃত্যুর কথা মনে করলে অনেক কষ্ট পায়। সে তার বাবার স্মৃতি আঁকড়ে ধরে সেই গুহাতেই বড় হতে থাকে। অন্যদিকে সেই ভাইকিং উপজাতিরা তাদের গ্রামে একটি মদের সরাইখানা করে, যেখানে গ্রামের সবাই অনেক মজা মাস্তি করত। এবার দানবটি প্রাপ্তবয়স্ক হয়। সে যখন সেই সরাইখানার খবর জানতে পারে, তখন সে গুহা থেকে বেরিয়ে আসে এবং তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য চিৎকার করতে থাকে। সেদিন রাতে গ্রামের সবাই যখন সরাইখানায় মদ খেয়ে মাতাল হয়ে মজা করছিল, তখন সেই দানব সেখানে আসে। প্রথমে সে বাইরে যে পাহারা দিচ্ছিল তাকে নির্মমভাবে মেরে ফেলে। এরপর সে সরাইখানার ভেতরে ঢুকে এক এক করে নির্মমভাবে সবগুলো ভাইকিংকে মেরে ফেলে। পরের দিন সকালে সেই গ্রামের সর্দার যখন সরাইখানায় আসে, সে সবাইকে এভাবে মরে থাকতে দেখে অনেক অবাক হয়। সে তখন সেনাপতিকে জিজ্ঞেস করে, ওই দানবটির কিভাবে এত সাহস হলো আমাদের গ্রামে এসে আমাদের লোকদের মারার? আর তুমি কাল রাতে কি করেছিলে? তোমার তো রাতে সবকিছু পাহারা দেওয়ার দায়িত্ব ছিল। তখন সেনাপতি তাকে জানায়, কাল অনেক রাত পর্যন্ত আমি চারদিক ভালোভাবে পাহারা দিয়েছিলাম, কিন্তু কিছু লোক এতটাই মাতাল ছিল যে তারা বাড়িতে যাওয়ার মতো পরিস্থিতিতে ছিল না, তাই তারা এই সরাইখানাতেই রাতটি থেকে যায়। আর এই সময়টার মধ্যেই দানব সবাইকে মেরে চলে যায়। তবে সেখানকার একটা ঘটনা সবাইকে অবাক করে। ওই দানবটি সবাইকে মারলেও সেখানকার বাচ্চা ও মহিলাদের কিছু করেনি, সে শুধু সেখানকার পুরুষদেরকেই মেরেছে। অন্যদিকে আমাদের গ্রেটল্যান্ডের ভাইকিংদের সর্দার এবং বিখ্যাত যোদ্ধা মাইকেলকে দেখানো হয়। মাইকেল সেই সময় ভাইকিংদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং বুদ্ধিমান ও দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন। সে সমুদ্রপথে জাহাজ লুট করত এবং তার নিশানায় যে জাহাজটি একবার পড়ত সেটার আর রক্ষা হতো না। প্রত্যেকবারের মতো এবারও মাইকেল জাহাজ লুট করার জন্য তার দলবল নিয়ে সমুদ্রে যাত্রা শুরু করে। কিন্তু আবহাওয়া এতটাই খারাপ ছিল যে তারা কিছু দূর যাওয়ার পর আর সামনে এগোতে পারছিল না। এর পরের দৃশ্যে দেখা যায় সেই ভাইকিং প্রধান একজন সৈন্যকে সাথে নিয়ে সেই দানবটিকে চ্যালেঞ্জ করে চিৎকার করে বলতে থাকে, তোমার সাহস থাকলে তুমি আমার সাথে লড়াই করো, তুমি কেন আমার নিরীহ মানুষদের এভাবে হত্যা করছো? দানবটি বারবার তার সাথে লড়াই না করে তাকে এড়িয়ে যায়। কিন্তু দানবটি গ্রামের অন্যান্য ভাইকিংদের সাথে লড়াই করে। ভাইকিংয়ের প্রধান যখন চিৎকার করে দানবটিকে ডাকতেছিল, সেই সুযোগে দানবটি পেছন থেকে তার সৈন্যটিকে মেরে সেখান থেকে চলে যায়। সে অনেক চেষ্টা করেও দানবটিকে ধরতে পারেনি। পরের দিন সকালে গ্রামে মৃত সৈনিকদের পড়ে থাকতে দেখা যায়। তখন সেখানে সর্দারের স্ত্রী আসে এবং তাকে বলতে শোনা যায়, এভাবে যদি সে একে একে গ্রামের পুরুষদের মেরে ফেলে তাহলে গ্রামে বিধবা মহিলা ছাড়া আর কোনো পুরুষ থাকবে না। সর্দার তার কথার কোনো উত্তর দিতে পারে না। আসলে তার বলার মতো কিছুই ছিল না। সে অনেক চেষ্টা করে ওই দানবের হাত থেকে গ্রামবাসীকে রক্ষা করতে পারেনি। এরপর সর্দারের স্ত্রী গ্রামের শেষ প্রান্তে সুফিয়া নামে এক মহিলার কাছে যায়, যাকে অপয়া বলে গ্রামের লোকজন গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল। কিন্তু সুফিয়ার একটা অদ্ভুত ক্ষমতা ছিল, কোন মানুষের কখন কিভাবে মৃত্যু হবে তা দেখতে পেত। তাই গ্রাম প্রধানের স্ত্রী তার কাছে গিয়ে তার স্বামীর সম্পর্কে জিজ্ঞেস করে তার স্বামীর মৃত্যু কিভাবে হবে। তখন সুফিয়া তাকে জানায়, তোমরা সবাই আমাকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলে, এখন আমার কাছে সাহায্য চাইতে এসেছ।
তবে এটুকু জেনে রাখো, তোমার স্বামীর মৃত্যু ওই দানবের হাতে হবে না। ওই দানব তোমার স্বামীর কোনো ক্ষতি করতে পারবে না। এরপর সর্দারের স্ত্রী নিশ্চিন্ত মনে সেখান থেকে বাড়ি ফিরে যায়। অন্যদিকে মাইকেলদের জাহাজ সেই উপজাতিদের এলাকায় নোঙ্গর ফেলে। তখন সেই উপজাতির একজন সৈনিক মাইকেলদের সাবধান করে বলে, এটা আমাদের এলাকা, তোমরা যদি এখান থেকে চলে না যাও তাহলে তোমাদের সবাইকে মেরে ফেলা হবে। মাইকেল তখন তাকে বলে, আমরা তোমাদের এলাকায় কোনো লুটতরাজ করতে আসিনি, আমরা খারাপ আবহাওয়ার কারণে এখানে জাহাজ নোঙ্গর করেছি, আর আমরা এখানে কয়েকদিন বিশ্রাম নিব। আবহাওয়া ভালো হলেই আমরা এখান থেকে চলে যাব। তখন সেই সৈনিক মাইকেলের নাম জানতে চাইলে মাইকেল তার নাম বললে সৈনিকটি তাকে চিনে ফেলে এবং তাকে আর তার সৈন্যদেরকে সাথে করে গ্রামে নিয়ে যায়। মাইকেল যখন গ্রামে পৌঁছায় তখন সে দেখতে পায় চারদিকে অনেকগুলো মৃতদেহ দাহ করা হচ্ছে এবং দূর থেকে এক মহিলা সেটা দেখছে। মাইকেল তখন সেই সৈনিকের কাছে জিজ্ঞেস করে, সবার থেকে ওই মহিলাটি আলাদা কেন? তখন সেই সৈনিক তাকে জানায়, ওই মহিলাটি আসলে অপয়া, তাই তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। এরপর মাইকেল ভাইকিং সর্দারের সঙ্গে দেখা করে। ভাইকিং সর্দার তাকে বলে, তোমার বাবা আর আমি অনেক ভালো বন্ধু ছিলাম, আমরা একসঙ্গে অনেক অভিযানে গিয়েছিলাম। তুমি যখন অনেক ছোট ছিলে তখন তোমাকে আমি দেখেছিলাম, এখন তো তুমি অনেক বড় হয়েছ, চারদিকে তোমার নাম ছড়িয়ে পড়েছে। এরপর সে মাইকেলকে বুকে টেনে নেয় এবং সেই দিন রাতেই মাইকেলের সম্মানার্থে সরাইখানায় এক বিশাল ভোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাইকেল তখন সেখানে অবাক হয়ে দেখে সেখানকার মহিলাদের অধিকাংশই বিধবা। মাইকেল তখন এ বিষয়ে সর্দারের কাছে জানতে চাইলে সর্দার তাকে সেই দানবের কথা বলে। সর্দার বলে, রোজ রাতে ওই দানব তাদের এলাকায় এসে পুরুষ মানুষদের নির্মমভাবে মেরে যাচ্ছে, অনেক চেষ্টা করেও সেই দানবকে আটকানো যাচ্ছে না। এটা শোনার পর মাইকেল বলে, ঠিক আছে, আজ রাতে আমরা এখানেই থাকব আর সেই দানবের জন্য অপেক্ষা করব। আমরা দেখতে চাই সে কত বড় পালোয়ান। এরপর রাত হলে সর্দার, তার স্ত্রী এবং গ্রামের অন্যান্য লোকেরা সেখান থেকে চলে যায় আর মাইকেল ও তার যোদ্ধারা সেই দানবের জন্য অপেক্ষা করতে থাকে। রাত একটু গভীর হলে সেই দানব সেখানে আসে এবং সরাইখানার পাশে ঘুরতে থাকে। দানবের আসার শব্দ শুনে তারা সতর্ক হয় এবং সরাইখানার ভেতর সেই দানবের জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু সেই দানবের একটা অদ্ভুত ক্ষমতা ছিল, সে কোনো কিছুর গন্ধ শুঁকে সবকিছু বুঝতে পারত। দানবটি যখন ঘরের ভেতরে ঢুকতে যাবে তখন সে ভেতর থেকে অন্য ভাইকিংদের গন্ধ পায়, মানে এরা কেউ এখানকার স্থানীয় না। সে যাদের মারতে এসেছিল তারা কেউই এখানে নেই, তাই সে আর ভেতরে ঢোকে না। যাওয়ার সময় দরজায় প্রস্রাব করে সেখান থেকে চলে যায়। সকালে সবাই অনেক অবাক হয় দানব এতদিন ধরে প্রতি রাতে গ্রামের মানুষদের হত্যা করত, সে আজ রাতে এসেও কাউকে কিছু না করে কেন চলে গেল? এরপর মাইকেল তার পুরো দলবল নিয়ে দানবটিকে খুঁজতে বের হয়, কিন্তু কোথাও তারা দানবটিকে খুঁজে পায় না। এরপর মাইকেলের সুফিয়ার কথা মনে পড়ে। সে গ্রামের লোকজনের কাছ থেকে শুনেছিল সুফিয়া নাকি মানুষের ভবিষ্যৎ দেখতে পারে। তাই মাইকেল সিদ্ধান্ত নেয় সে সুফিয়ার সঙ্গে দেখা করবে। মাইকেল সুফিয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আমি গ্রামবাসীর কাছে শুনেছি তুমি নাকি ভবিষ্যৎ দেখতে পারো, তো তুমি এখন আমাকে বলো ওই দানবটিকে আমরা কিভাবে মারতে পারি? ওই দানবের আক্রমণে গ্রামে আর কত মানুষ মারা যাবে? সুফিয়া তখন বলে, ওই দানবটিকে নিয়ে আমার কোনো ভয় নেই, সে আমার কোনো ক্ষতি করেনি, তাই আমি চাই না ওই দানবটি মারা যাক। ওই গ্রামের মানুষগুলো অনেক নিষ্ঠুর, তারা আমাকে বিনা অপরাধে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। তাই ওই গ্রামের মানুষের বিষয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তারা বেঁচে থাকুক বা মরুক এ বিষয়ে আমার কোনো আগ্রহ নেই। তবে আমি তোমাকে এটুকু বলতে পারি, ওই দানবের আক্রমণে পুরো গ্রামে রক্তের বন্যা হবে। তবে এটাও সত্য, ওই দানবও একদিন মারা যাবে, কিন্তু সে মারা যাওয়ার আগে গ্রাম ধ্বংস করে দিয়ে যাবে। মাইকেল আরও কিছু জিজ্ঞেস করতে গেলে তার সঙ্গীরা তখন এসে বলে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাদের দ্রুত সেখান থেকে চলে যেতে হবে। সেদিনের মতো মাইকেল সুফিয়ার কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। সেখান থেকে যাওয়ার পর মাইকেল গ্রাম প্রধানের সঙ্গে দেখা করে জিজ্ঞেস করে, ওই দানব সম্পর্কে আপনি যা যা জানেন সবকিছু আমাকে বলুন, কোনো কিছু গোপন করবেন না, আমি সত্যিকার অর্থে আপনাদের সাহায্য করতে চাই। কিছুক্ষণ থেমে গ্রাম প্রধান বলে, ওই দানব শুধু পুরুষদেরই হত্যা করে, সে গ্রামের কোনো বৃদ্ধ নারী বা শিশুকে হত্যা করে না। মাইকেল অচেতনভাবে জানতে চাই, হঠাৎ করে ওই দানব এত রেগে গেল কেন? নিশ্চয় তোমরা তার সঙ্গে কোনো ভুল কিছু করেছিলে। এছাড়া ওই দানব তো তোমাদের উপরই আক্রমণ করছে। যদি সে সত্যি হিংস্র হতো তাহলে আমাদের উপরেও আক্রমণ করতে পারত, কিন্তু কেন সে শুধু তোমাদেরকেই টার্গেট করছে? তখন গ্রামপ্রধান জানায়, আজ থেকে বিশ বছর আগে আমরা ওই দানবের বাবাকে মেরেছিলাম, তখন সে অনেক ছোট ছিল। এরপর অনেক বছর আর আমরা তাকে দেখিনি, আর এখন সে ফিরে এসেছে আমাদের উপর প্রতিশোধ নিতে। মাইকেল তখন পুরো ঘটনাটি বুঝে যায় এবং বুঝতে পারে কেন ওই দানব তাদের উপর এত হিংস্র। সেই রাতেই মাইকেল ও তার দল আবারও সরাইখানায় অবস্থান নেয় দানবের অপেক্ষায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আগের রাতের মতো এবারও দানবটি এসে শুধু চারপাশে একবার তাকিয়ে চুপচাপ চলে যায়। পরের দিন সকালে মাইকেল আবার সুফিয়ার কাছে যায়। তার চোখে তখন শুধু একটাই প্রশ্ন, ওই দানবকে কিভাবে মারা যায়? মাইকেলের এমন বারবার অনুরোধে সুফিয়া অবশেষে রাজি হয়। সে মাইকেলকে তার তাঁবুর ভেতর নিয়ে যায় এবং মাটিতে কিছু চিহ্ন আঁকে। তারপর তন্ত্রমন্ত্র পাঠ করতে শুরু করে। হঠাৎ বাতাস ভারী হয়ে ওঠে, তাঁবুর চারপাশে আগুনের মতো লাল আলো জ্বলতে থাকে। ঠিক তখনই দানবটি তাঁবুর বাইরে এসে দাঁড়ায়। মাইকেল সেটা বুঝে এক মুহূর্ত দেরি না করে দানবটির পিছু নেয়, কিন্তু দানবটি অদ্ভুতভাবে দ্রুত পালিয়ে যায়। পেছন থেকে সুফিয়া ছুটে এসে বলে, ও তোমার সঙ্গে লড়তে চায় না মাইকেল, তোমার প্রতি তার কোনো রাগ নেই। সে প্রতিশোধ নিচ্ছে শুধু সেই গ্রামবাসীদের ওপর যারা একসময় তার পরিবারের ক্ষতি করেছিল। এ কথা শুনে মাইকেল হতভম্ব হয়ে যায়। সে গ্রামে ফিরে এসে গ্রাম প্রধানের সঙ্গে সব কথা আলোচনা করে। ঠিক তখনই সে দেখতে পায় কয়েকটি শিশু একজন প্রতিবন্ধী সৈনিককে বিরক্ত করছে। মাইকেল তাদের থামায় আর সৈনিকটি মৃদু কণ্ঠে বলে, আমি জানি দানবটি কোথায় আছে, চাইলে তোমাদের সেখানে নিয়ে যেতে পারি। মাইকেল অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি সেটা জানো কিভাবে? সৈনিকটি নিঃশব্দে উত্তর দেয়, আমার বাবা ওই দানবের বাবাকে হত্যা করার সময় গিয়েছিল। সেই থেকেই দানবটি প্রতিশোধ নিতে এসে আমার বাবা মা এমনকি পুরো পরিবারকেও মেরে ফেলেছে। এরপর দেখা যায় মাইকেল তার সৈনিক দল আর সেই প্রতিবন্ধী লোকটি সহ নৌকায় চড়ে সমুদ্রপথে দানবের গুহার দিকে রওনা দেয়। কিন্তু গুহাটিতে পৌঁছে তারা দেখে সেটি এত দুর্গম, ভেতরে নামা প্রায় অসম্ভব। যখন তারা ফিরে আসার সিদ্ধান্ত নিচ্ছে তখন তাদের এক সৈনিক অসাবধানতাবশত গুহার সামনেই প্রস্রাব করে ফেলে। সবাই তাকে বকাবকি করলেও পরে নৌকা নিয়ে তারা ফিরে আসার জন্য রওনা দেয়। কিন্তু মাঝসাগরে আচমকা জলের নিচ থেকে ভয়ঙ্কর গর্জন শোনা যায় আর দানবটি সেই সৈনিকের উপর আক্রমণ করে। মাইকেল ও তার দল মিলে কোনো রকমে তাকে উদ্ধার করে এবং তারপর দ্রুত সেখান থেকে গ্রামে ফিরে আসে। সেদিন রাতে মাইকেল আবারও দলবল নিয়ে সরাইখানার ভেতরে সেই দানবের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই দানবটি সেদিনও আসে না। তারা যখন সকালে বের হয় তখন তারা সরাইখানার সামনে সেই প্রতিবন্ধী সৈনিকটির মৃতদেহ দেখতে পায়, যে তাদের পথ দেখিয়ে দানবের আস্তানায় নিয়ে গিয়েছিল। দানবটি তাকে নির্মমভাবে মেরে ফেলে রেখে গিয়েছে। এটা দেখে মাইকেল গভীরভাবে কষ্ট পায় এবং প্রতিজ্ঞা করে যেভাবেই হোক সে ওই দানবটিকে মেরে ফেলবে। এরপর মাইকেল তার পুরো দলবল নিয়ে আবার সেই গুহায় যায়। এবার তারা রশি দিয়ে গুহার ভেতরে ঢোকে। গুহার ভেতরে ঢোকার পর তারা বেশ কিছু মৃত সৈনিকের পোশাক দেখতে পায়। এর পাশাপাশি তারা দানবের বাবার মৃতদেহও দেখতে পায়। ভাগ্যক্রমে দানবটি তখন সেখানে ছিল না। এরপর সৈনিকরা দানবের বাবার মাথার খুলিটি ভেঙে ফেলে এবং সেখান থেকে যাওয়ার সময় সেই ভাঙা খুলির ওপর প্রস্রাব করে দেয়। তারপর তারা আবারও গ্রামে ফিরে আসে। দানবটি যখন গুহায় ফিরে আসে তখন সে তার বাবার মাথার খুলিটি ভাঙা দেখতে পায়। এটা দেখে সে গভীরভাবে ভেঙে পড়ে, কারণ এতদিন ধরে সে তার বাবার স্মৃতিটুকু আঁকড়ে ধরে বেঁচে ছিল। এখন সে শেষ চিহ্নটুকু ওই নির্মম মানুষগুলো ধ্বংস করে ফেলেছে। তারা শুধু খুলিটি ভাঙেনি, যাওয়ার সময় সেখানে প্রস্রাবও করেছে। এটা দেখে সে প্রচণ্ড রেগে যায়। সে রাতেই যখন সবাই সরাইখানায় আগের মতো দানবের জন্য অপেক্ষা করছিল, তখন দানবটি বাবার প্রতিশোধ নিতে সরাইখানায় আক্রমণ করে। সে নির্মমভাবে মাইকেলের সৈনিকদের হত্যা করতে থাকে এবং পুরো জায়গা ধ্বংসযজ্ঞে পরিণত হয়। মাইকেল প্রাণপণে তার সঙ্গে লড়াই করার চেষ্টা করে। একসময় মাইকেল বুঝে যায় তাকে এভাবে থামানো যাবে না। তখন সে কৌশলে দানবের হাতে একটি লোহার শিকল পরিয়ে দেয় দানবটি বুঝতে পারে সে একা আর পেরে উঠবে না, তাই সে পালানোর চেষ্টা করে, কিন্তু পালাতে গিয়ে তার হাতে শিকল বাঁধা থাকায় সে ধরা পড়ে যায়। তখন একজন সৈনিক তার দিকে তীর ছোড়ে। দানবটি বুঝে যায় এখন ধরা পড়লে তাকে নির্মমভাবে মেরে ফেলা হবে, তাই সে পাশে পড়ে থাকা একটি তলোয়ার দিয়ে নিজের হাত কেটে শিকল থেকে মুক্ত হয় এবং পালিয়ে যায়। কিন্তু সে বেশি দূর যেতে পারে না। প্রচুর রক্তক্ষরণের কারণে সে দুর্বল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত সমুদ্রের ধারে গিয়ে লুটিয়ে পড়ে। ঠিক তখনই একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে। আমরা দেখি সমুদ্রের ভেতর থেকে একটি হাত উঠে এসে সেই দানবটির দেহকে সমুদ্রের নিচে টেনে নিয়ে যাচ্ছে। এটা ছিল ওই দানবটির মা, যাকে আমরা সিনেমায় প্রথম দেখছি। পরের দিন সকালে মাইকেল গ্রাম প্রধানের সঙ্গে দেখা করে বলে, শেষমেশ আমরা ওই দানবটিকে মারতে পেরেছি। এখন অন্তত আমাকে সত্যিটা বলুন, ওই দানবটি আপনাদের প্রতি কেন এত ক্ষিপ্ত ছিল? গ্রামপ্রধান তখন ঘটনাটির সত্যটা বলে। আজ থেকে অনেক বছর আগে আমরা সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলাম এবং সেখানে ওই দানবটির বাবাকে দেখেছিলাম। তখন থেকে গ্রামের সবাই ভয়ে আর সমুদ্রে মাছ ধরতে যেত না। আমাদের অস্তিত্ব রক্ষা করার জন্য আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম ওই দানবটিকে মেরে ফেলতে হবে, না হলে একদিন সে আমাদের সবাইকে মেরে ফেলবে। এরপর গ্রামের সবাই মিলে আমরা তাকে ধরাধরি করে মেরে ফেলি। কিন্তু দানবটিকে মারার সময় আমরা ওই ছোট্ট বাচ্চা দানবটিকে দেখি। বাচ্চাটিকে দেখে আমার ভেতরে এক ধরনের মায়া জাগে, তাই আমি আর তাকে মারতে পারিনি। ওই দানবটি বড় হয়ে তার বাবার হত্যার প্রতিশোধ নিতে আমাদের উপর এইভাবে আক্রমণ করেছিল। মাইকেল তখন অবাক হয়ে বলে, আপনারা কি সত্যি মানুষ? মানুষ হলে তো আপনাদের এমন কাজ করা উচিত ছিল না। ওই দানবটি খুবই নিরীহ প্রকৃতির ছিল, সে আপনাদের কোনো ক্ষতি করেনি, তবুও তাকে মেরে ফেললেন। একবার ওই বাচ্চাটির কথা ভেবেও আপনাদের এই কাজ থেকে বিরত থাকা উচিত ছিল। সর্দার বললেন, আসলে আমরা তখন নিরুপায় ছিলাম, গ্রামের সবার কথা ভেবে এই কাজটি করেছি। আমরা ভুল করেছি এবং ভুলের প্রায়শ্চিত্ত স্বরূপ অনেককে হারিয়েছি। এখন আমরা শান্তিতে বাকি জীবনটা কাটাতে চাই, আর কোনো হানাহানি বা রক্তক্ষরণ চাই না। অন্যদিকে সরাইখানার ভেতরেই দানবকে মারার খুশিতে সবাই ওই মৃত দানবটির হাত নিয়ে অনেক মজা করতে থাকে। এরপর মাইকেল সেখান থেকে বের হয়ে সুফিয়ার সঙ্গে দেখা করতে যায়। সুফিয়া তাকে বলে, শেষমেশ তোমরা ওই নিরীহ দানবটিকে মারলে। মাইকেল অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কেন খুশি হওনি? সুফিয়া বলে, ওই দানবটি আমার কোনো ক্ষতি করেনি, বরং আমাকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করেছে। সুফিয়ার মুখে এমন কথা শুনে মাইকেল কিছুটা অবাক হয়। সুফিয়া বলে, গ্রাম থেকে আমাকে বের করে দেওয়ার পর প্রত্যেক রাতে গ্রামের কিছু ভাইকিং পুরুষ আমার কাছে এসে আমাকে নির্যাতন করত, কিন্তু যখন থেকে ওই দানবটি ভাইকিং পুরুষদের মোকাবিলা করতে শুরু করে তখন থেকে কেউ আর আমার কাছে আসত না, সবাই ভয়ে দূরে থাকত। ওই দানবটি ভালো ছিল, আর এক রাতে সে আমার কাছে আসে এবং সে আমার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হয়।
তবে এরপর আর ফিরে আসেনি। তারপর সোফিয়া ও মাইকেল দুজনে একান্ত আলাপচারিতায় একে অপরের কাছে ঘনিষ্ঠ হয়ে ওঠে। অন্যদিকে সেই দানবটির মা রাতের অন্ধকারে একা একা সি গ্রামে প্রবেশ করে। সে তার ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছিল। রাস্তায় সে পুরোহিতকেও মেরে ফেলল, কারণ তার মধ্যে কোনো ধরনের কোনো নীতিমালা ছিল না। সে তার ছেলের মৃত্যুর রাগে অন্ধ হয়ে গিয়েছিল। শেষমেশ সমস্ত ভাইকিং পুরুষদের নির্মমভাবে হত্যা করে দানবটির মা ধীরে ধীরে সেই মৃত হাতটি তুলে নিল। এটি কেবল একটি হাত নয়, এটি ছিল ভয়, ধ্বংস এবং আঘাতের প্রতীক। সে সেই ভয়ঙ্কর অস্ত্রটি নিয়ে ধীরে ধীরে অন্ধকারের ভেতরে মিলিয়ে গেল। পরের দিন সকালে এক ছোট ছেলে চুপি চুপি লিনার কাছে এলো। লিনা তাকে চুপ থাকতে বলল এবং তাকে সেখান থেকে চলে যেতে বলল। মাইকেল সেখান থেকে ফেরার পথে রাস্তায় এগিয়ে চলছিল। হঠাৎ তার চোখ পড়ল একটি লাঠির ওপর, যেখানে তার দলের একজন সাহসী সৈনিকের কাটা মাথা রাস্তার মাঝখানে ঝুলছে। এতে সে নিশ্চিত হয়ে গেল যে ওই দানব এখনও বেঁচে আছে। এই রক্তঝরা কাজ কেবল সেই ভয়ঙ্কর দানবই করতে সক্ষম। তার হৃদয়ে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। এরপর সে দানবের গুহার দিকে এগিয়ে গেল। সে একা পানিতে ঝাঁপ দিয়ে গুহার ভেতরে প্রবেশ করল। ভেতরে ঢুকে সে দৈত্যটির শরীর এক পাথরের উপর পড়ে থাকতে দেখল। কিন্তু যে সে তার কাছে গেল, তখনই দৈত্যটির মা পেছন থেকে তার উপর হামলা করে দিল। সে তার গলা টিপে তাকে মারতে লাগল, কিন্তু লিও পাথর তুলে তার মাথায় সজোরে আঘাত করল। তারপর তলোয়ার তুলে তাকে মেরে ফেলল। মৃত্যুর ছায়ায় গুহা আবারও নীরব হয়ে গেল। কিন্তু ঠিক সেই মুহূর্তে ঘটে এক অবাক করা ঘটনা। গুহার গভীর অন্ধকার থেকে ধীরে ধীরে একটি ছেলের ছায়া বেরিয়ে আসে। তার হাতে ঝুলছে তলোয়ার, চোখে দৃঢ় অভিমান ও আগুনের মতো ক্রোধ। মাইকেলের হৃদয় এক মুহূর্তের জন্য থমকে যায়, আর সে বুঝতে পারে এই ছেলেই হচ্ছে সেই দানবের সন্তান। এই শিশুটি হল সেই দানব এবং সুফিয়ার মিলনের ফল। মাইকেল মুহূর্তেই অনুভব করলেন এই ক্ষুদ্র প্রাণীর মধ্যে লুকিয়ে আছে পূর্বপুরুষের ভয়ঙ্কর শক্তি। যদিও ছেলেটির চোখে আঘাতের উদ্দীপনা দেখা যাচ্ছিল, তবুও মাইকেল কোনোভাবে তাকে আঘাত করতে চায় না। সে ধীরে ধীরে পিছিয়ে আসে, ছেলেটিকে কোনো ক্ষতি না করে গুহা থেকে বেরিয়ে আসে। যেহেতু গল্পটি আমরা পুরোটা দেখলাম, সেই হিসেব অনুযায়ী আমরা বুঝতে পারি আরেকবার ইতিহাসের পুনরাবৃত্তি হল। পরে লিও গোষ্ঠীতে ফিরে গিয়ে দলপতিকে বলে, আমি যাচ্ছি। দৈত্যটি আর তার মা এখন সত্যি মরে গিয়েছে। এরপর লিও চলে যাওয়ার আগে সে আরেকবার লিনার সাথে দেখা করল এবং তাকে বলল, যদি লোকেরা জানতে পারে দৈত্যটির একটি ছেলেও আছে, তাহলে তারা তোমাদের দুজনকেই মেরে ফেলবে। লিনা মাথা নাড়াল এবং বলল, এই রহস্য শুধু আমাদের দুজনের মধ্যেই থাকবে। এই বলে সে সেখান থেকে চলে গেল। শেষে লিও লিনার বাড়ির বাইরে দৈত্যটি আর তার মায়ের জন্য কবর তৈরি করল। দূর থেকে দৈত্যটির ছেলে চোখে জল নিয়েই সবকিছু দেখছিল। তারপর লিও তার সঙ্গীদের সাথে নিজের বাড়ি ফিরে গেল। আর এখানেই আজকের এই গল্পটি শেষ হলো। এই সিনেমাটি আমাদের এক গুরুত্বপূর্ণ মেসেজ দেয়। আমরা অনেক সময় অকারণে অনেক কিছু করে ফেলি, আর এই পৃথিবীতে সব কিছুর জন্য মূল্য দিতে হয়। তাই কোনো কিছু করার আগে আমাদের অনেকবার ভেবেচিন্তে কিছু করা উচিত, কেননা আপনি যাকে আজ নিরীহ মনে করছেন কাল হয়তো সে আপনার গলার কাঁটা হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাদের কোনো সিদ্ধান্ত বা কোনো কাজ করার আগে হাজারবার ভেবে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।